ওরা আসে, খায়, চলে যায়। ওরা আসে,
দৃশ্যটি the Bugs life নামক একটি অ্যানিমেশন মুভির। জনপ্রিয় এই মুভিটি দেখে থাকবেন অনেকেই। এখন প্রশ্ন আসতে পারে, খেলাধুলার সঙ্গে এই দৃশ্যের সম্পর্ক কী? সম্পর্কটা দৃশ্যের সঙ্গে নয়, এখানে সম্পর্কটি সংলাপটির সাথে। কিভাবে সেটিই বলবো আপনাদের। এই দৃশ্যে পিঁপড়াদের রাজকুমারী আগ্রাসী ঘাসফড়িংদের উদ্দেশ্য করে কথাটি বলেছিল। ঘাসফড়িংদের নিয়মিত কাজ পিঁপড়ার জমা করা খাবার খেয়ে ফেলা। এখন কেবলমাত্র চরিত্রে হালকা পরিবর্তনে আর উক্তিটি একটু মডিফাই করলেই সেটি ইন্ডিকেট করবে বাংলাদেশ জাতীয় দলের বর্তমান পরিস্থিতিকে। ঘাসফড়িংদের জায়গায় বসিয়ে দিন বাংলাদেশের যে কোনো একজন ক্রিকেটারকে, আর পিঁপড়া রাজকন্যার জায়গায় বসিয়ে দিন বাংলাদেশের কোনো ক্রিকেট ভক্তকে। এখন ঘাসফড়িংদের উদ্দেশ্য করে বলা পিঁপড়া রাজকন্যার সেই কথাটিতে আসা যাক। পিঁপড়া রাজকন্যা বলেছিল
ওরা আসে, খায়।
চলে যায়। উক্তিটি পরিবর্তন করে দিন এভাবে, ওরা আসে, জয়ের হুঙ্কার দেয়, হেরে যায়। ব্যাস, এটাই বর্তমানে জাতীয় দলের অবস্থা। আরও একটু খোলাসা করে বলা যাক। এজন্য আমাদের যেতে হবে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে। ভারতের বিপক্ষে ম্যাচ হারের পর ব্রডকাস্টারদের এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা ব্যাটিংটা ভালোভাবে করিনি, কিন্তু আমি মনে করি মূল ম্যাচে ভালো ব্যাটিং করব। আমরা অতীত নিয়ে ভাবছি না, আমাদের আগ্রাসী ক্রিকেট খেলতে হবে। কথাগুলো পরিচিত লাগছে? আগেও কোথায় যেন শুনেছেন বলে মনে হচ্ছে। আপনার এই মনে হওয়াটা শতভাগ সঠিক। বাংলাদেশ দলের অধিনায়ক ও ক্রিকেটারদের মুখে এমন হুঙ্কার ও আশার বাণী অগণিতবার শোনা গিয়েছে। প্রতিবারই ম্যাচ হারের জন্য কাঠগড়ায় তারা দাঁড় করান ব্যাটিং লাইন আপ, কখনো বা বোলারদের, আবার কখনো বা ম্যাচ হারার জন্য দায়ী করা হয় উইকেটকে। সংবাদ সম্মেলনে এসে প্রতিবারই এসব স্ক্রিপ্টেড যুক্তি দাঁড় করিয়ে যান তারা।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
কোন খেলোয়াড় সংবাদ সম্মেলনে এসে কি বলবে, ম্যাচ হারার পর তার কথাই বা কেমন হবে, সেটি চোখ বন্ধ করেই অনেক ক্রিকেট ভক্ত আগে থেকেই বলে দিতে পারেন। বলতে পারাটাই অতি স্বাভাবিক, কেননা প্রতিবারই তো তারা গান গান একই সুরে। ভারতের বিপক্ষে খেলা প্রস্তুতি এই ম্যাচটির মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশ বাজেভাবে সিরিজ হেরেছিল যুক্তরাষ্ট্রের বিপক্ষে। 3 ম্যাচ সিরিজের শেষ ম্যাচটিতে স্বাগতিকদের বিপক্ষে লাল সবুজ জার্সিধারীরা জয়ের দেখা পেলেও প্রথম দুই ম্যাচে হারের তিক্ত অভিজ্ঞতা সঙ্গী হয়েছিল তাদের। প্রতিহারের পর সামনের ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশার কথা জোর দিয়ে বলা হয়, কিন্তু ঘুরে আর দাঁড়ানো হয় না শান্ত সাকিবদের। হারের বৃত্তেই ঘুরপাক খেতে হয় তাদের। বিশ্বকাপের আগে এমন বাজে পরিস্থিতি যে কোনো দলের ক্রিকেটারদের জন্যই চিন্তার অনেক বড় কারণ হয়ে দাঁড়ায়, এমনটাই স্বাভাবিক দৃশ্য হওয়ার কথা। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি পুরোই উল্টো।
বিশ্বকাপের মূল লড়াই শুরুর আগে দলের এমন নড়বড়ে পারফরমেন্স বিন্দু মাত্র চিন্তার ছাপ ফেলতে পারছে না টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মনে। টানা হারের পরও বিশ্বকাপের মূল আসরে প্রতিপক্ষদের আরও একবার তিনি দিয়ে রাখলেন হুঙ্কার। শান্ত বলেন, আমি মনে করি মূল ম্যাচে ভালো ব্যাটিং করব। আমরা অতীত নিয়ে ভাবছি না, আমাদের আগ্রাসী ক্রিকেট খেলতে হবে। জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে এমন হুঙ্কার এর আগেও শোনা গিয়েছে অগণিতবার। যদিও সেসব হুঙ্কার ম্যাচের সময় কোথায় যেন হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে যায়। সব কিছুই সময়ের সাথে বদলায়। কেবল বদলায় না ম্যাচ হারার পর বাংলাদেশি ক্রিকেটারদের দাঁড় করানো গদবাঁধা স্ক্রিপ্টের যুক্তিগুলো আর আশার বাণী শোনানোটা। চলতি বিশ্বকাপের থিমটা হয়তো অনেকেরই জানা, আউট অব the world. বিশ্বকাপের এই থিম থেকেই অনুপ্রাণিত হয়ে হয়তো এমন out of the world performance দেখাচ্ছে শান্ত বাহিনী। এখন দেখার বিষয় একটি, বাংলাদেশ কি পারবে লঙ্কানদের বিপক্ষে দুর্দান্তভাবে বিশ্বকাপে কামব্যাক করতে? শান্ত কি পারবেন নিজের দেওয়া হুঙ্কারকে বাস্তবে রূপ দিতে, নাকি আরও একবার হারকে সঙ্গী করে মাঠ ছেড়ে বাংলার ছেলেরা হাজির হবে গদবাঁধাই স্ক্রিপ্ট নিয়ে? উত্তরটা জানতে অপেক্ষা করতে হবে ৮ জুন বাংলাদেশের ম্যাচ শেষ হওয়া পর্যন্ত। Nahiyan Arfin, on field.